star jalsa য় একের পর এক নতুন ধারাবাহিক, তাদের প্রচার ঝলকও প্রকাশ্যে। তালিকায় সুশান্ত দাসের আগামী ধারাবাহিক রাঙামাটির তীরন্দাজ। ধারাবাহিকে নায়িকা হিসেবে ইতিমধ্যে লুক টেস্ট হয় অভিকা মালাকারের। সুশান্তের আগের ধারাবাহিক তোমাদের রানীর নায়িকা ছিলেন তিনি। এই ধারাবাহিক দিয়েই অভিনয় দুনিয়ায় হাতেখড়ি হয় তার। টেলিপাড়া জানত যে তিনিই টেন প্রযোজনা সংস্থার আগামী ধারাবাহিকের নায়িকা, কিন্তু তেমন হয়নি। খবর যে লুক টেস্টে উত্তীর্ণ হওয়ার পরেও বাদ পড়েছেন তিনি। তার জায়গায় আসছেন নতুন এক নায়িকা। অভিনেত্রী বাদ পড়ার প্রসঙ্গে বলেন যে গ্রাম বাংলার এক তীরন্দাজকে নিয়ে এই গল্প, তার চলন বলন সবই আলাদা। আগের ধারাবাহিকে তিনি শহুরে মেয়ে, পেশায় চিকিৎসক। নিজেকে আমূল বদলাতে তার বাড়তি প্রশিক্ষণ নিতে হতো, যার জন্য তিনিই পিছিয়ে গিয়েছেন। তার আরও যুক্তি যে সদ্য তার আগের ধারাবাহিক শেষ হয়েছে, একটু বিরতি না নিয়ে সঙ্গে সঙ্গে আরও একটি চরিত্রে নিজেকে মানিয়ে নেওয়া তার পক্ষে কঠিন, কারণ তিনি বাকিদের মতন পরখা অভিনেত্রী নন। ঝুলিতে মাত্র একটি ধারাবাহিকের কাজ করার অভিজ্ঞতা রয়েছে, আর এই একটি ধারাবাহিকেই জনপ্রিয় তিনি। ভিন্ন স্বাদের আরও একটি চরিত্রে অভিনয় করলে হয়তো খ্যাতি আরও বাড়ত, কিন্তু তিনি পড়াশুনো শুরু করেছেন আবার, তাই সবার আগে সেই পর্ব শেষ করতে চান অভিনেত্রী।